কি যা আছে তাই নিতে হবে?
আর আমাদের 3 দিনকার ব্যবসা।
এখন মানে নতুন কালেকশন কি আনছে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবার চলে এসেছি নতুন একটি ভ্লগ নিয়ে। আর আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট থেকে ব্লগ। তো আমি আজকে চলে এসেছি কুষ্টিয়ার পোড়াদহ হাটে। এখানে হচ্ছে গিয়ে পাইকারি বিভিন্ন দোকান আছে যেখানে আপনারা পাইকারি মূল্যে বিভিন্ন প্রোডাক্ট পেয়ে যাবেন। তো আজকে আপনাদেরকে আমি সেগুলো এক্সপ্লোর করে দেখাবো, আশা করছি সাথে থাকবেন।
এটা ধরি।
পিস নেওয়া যাবে,
3 পিস নেওয়া যাবে।
রং উঠবে না তো?
জি না,
এটা কত পড়বে 3 পিস?
3 পিস আপনি এটা 350 টাকা পিস, 350 টাকা পিস। যে কা পিস নেবেন দেওয়া যাবে, সমস্যা নেই। ইমরান এদিকে
সালোয়ার এক কালার না প্রিন্টের আছে নাকি বাটিকের মধ্যে?
না, সেলোয়ার এক, জি জি জি।
সবগুলোই এক। এটা একটু খুলেন তো কষ্ট করে।
ইমরান এদিকে আসো। এই ওই যে কাকা কি দেখবে দেখো। শাড়ি আপনি হলো 480 টাকা আছে, 400 চারের নিচে আছে। কোন কালারটা দেখছিলেন?
এটা কি কামিজ?
যেটা জামাটা
ফুল হাতা হবে কি এগুলো?
যে হাত আলাদা আছে, বডি হবে। এখানে হলো সালোয়ার আছে, তারপর আছে দেখেন এটা হলো ওড়না, হাতা সব আলাদা আলাদা করা আছে। এটা পুরো জামা মনে করেন, সম্পূর্ণ আলাদা আলাদা আছে। 350 টাকা।
আবার এগুলো তো সমস্যা আছে ভাইয়া, এই যে
কোনটা? না, এটা সমস্যা না, এটা আর বেশি দামের ভিতরে নিলে যেগুলো নিতে পারেন, এই যে এটা আছে হলো 650 টাকা, যেটা সামনে পেছনে এমব্রয়ডারি করা।
দেখি একটু ভালোটা। এটা কি আবার এমব্রয়ডারি করা? আচ্ছা একটা দেখান তো দেখি।
আপনি কি এদের সাথে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের সাথে। ওই উপরের মিষ্টি কালারটাই দেখান। হ্যাঁ,
সামনে পিছনে দেখেন, দেখেন এটা হলো সালোয়ার, এটা হাতা, এটা ওড়না।
650 করে এগুলো ফিক্সড।
জি, এটা 600 ফিক্সড।
আর উপরে যে কিছু ডিজাইনের বাটিক দেখতেছি সেগুলো, এই যে এগুলো, হ্যাঁ
এটা এটা 600, 330 টাকা, 330 টাকা আছে, এটা আছে হলো 350 টাকা আছে।
এটা 2230 বললেন। আর এই যে এটা, এই যে হলুদটার পাশে যেটা মিষ্টি কালারটা, এটা সাথেরটা।
এটা এটা আসবে 1580 টাকা।
হ্যাঁ হ্যাঁ। আপনার দোকানে কি সব মানে দেশি না মিক্সড আছে? ইন্ডিয়ানও আছে, দেশিও আছে।
দেশি মিক্স মানে দুইটাই আছে।
সব মিলে
ওইটার কালার কি হবে?
এটা চারটা কালার হবে।
হ্যাঁ একটু দেখি।
বান্ডিলে চারটা না?
জি, সেটিং তো
ওটা কি সেট নিতে হবে নিলে, না সিঙ্গেল নিতে পারবো?
সিঙ্গেলও নিতে পারবেন, সমস্যা নেই।
এগুলো কি পাঞ্জাবির গজ কাপড়?
Shirt piece, pant piece.
সবই শার্ট পিস আর প্যান্ট পিস?
জি।
এক একটার কি মানে পাইকারি নিতে হবে এরকম, না খুচরাও বিক্রি করেন?
পাইকারি প্রতি বলতে আমাদের প্রতি প্যাকেটে 2 পিস করে থাকে।
2 পিস করে নেওয়া লাগে মিনিমাম। আর প্যান্ট পিস
প্যান্ট পিসও 2 পিস করেই থাকে।
কালার কি আছে?
কালার আছে অনেক,
এই টাইপের কালার কি হবে
এখানে দেখতে হবে।
একটু দেখান।
ছবি দেখে
মানে মঙ্গলবার ওনারা আসে, বুধ বৃহস্পতি শুক্র আজকে আমরা চলে যাবো।
এটা কি মানে চেকটা ডিজাইনিং?
চেক ডিজাইন এটা।
এই চেক ছাড়া হবে না? আপনাদের হাটবার মানে কি কি বারে?
বুধ বিশেষ শুক্র
ওই দিন কি আপনাদের লোকজন বেশি আসে নাকি সব সময় বেশি থাকে?
আমাদের আজকে হাট ভেঙে যাচ্ছে। আমরা বুধবারে আসলে পারে লোকের সমাগম বেশি।
ভেঙে যাচ্ছে কেন? আচ্ছা আচ্ছা।
আজকে শুক্রবার তো আজকে আমরা চলে যাচ্ছি।
আজকে অনেক দোকানদারই চলে গেছে ভিতরে।
আর আমাদের 3 দিনকার ব্যবসা, বুঝলেন।
ও, আর এই 3 দিন ছাড়া আপনারা বসেন না?
হ্যাঁ, কুষ্টিয়া কুষ্টিয়া ন্যাশনাল ব্যাংকের নিচে, কুষ্টিয়া বড় বাজার ন্যাশনাল ব্যাংকের নিচে।
না, আমরা মূলত আমরা খুলি না, ভিতরে কেউই খোলে না। বাইরে বাজারে যেগুলো দোকান ওগুলো খোলা থাকে।
ও, বাজারের দোকানগুলো খোলা পাবে।
আর হাটের ভিতরে সব দোকান
জি জি,
আর এমনিতে আপনাদের এখান থেকে জিনিস নিলে কয় পিস নেওয়া লাগে?
বন্ধ থাকে।
ওটা ঠিক না, আপনি যে খুশি যেমন খুশি আপনি নিতে পারবেন, সমস্যা নেই।
এটার প্রাইস কেমন?
এই যে সেম জিনিসই নেই, আমি শুধু বললাম না, হ্যাঁ, আর কালার না, কাজের পার্থক্য দেখাচ্ছি।
কালার?
এক একটা এক এক ধরনের ডিজাইন, বুঝছেন?
এছাড়া তেমন কিছু না।
ধরনের মানে সালোয়ার কামিজ কি কি ধরনের রাখেন?
সব রকমই আছে, সুতি, জর্জেট।
শুধু দেশীয় রাখেন না ইন্ডিয়ানও আছে?
ইন্ডিয়ান হবে না, সব সুতি দেশি হবে।
দেশি হবে। এখন মানে নতুন কালেকশন কি আনছেন না আরো পরে আসবে?
নতুন আসছে, আরো আসবে, সামনে আরো অনেক আসবে।
আর এই গামছাটা যে দেখাচ্ছে, এই গামছা কি মানে কুষ্টিয়ার নাকি অন্য কোথাও?
এটা পাবনা, পাবনা।
পাবনার। ভালো হবে? আর কি কালার আছে এটাতে একটু দেখি।
এটা আপনার পিত্তি কালার হবে।
এটা পিত কালারটা বের করেন না, অন্য কি কালার আছে দেখি।
এখান থেকে টোটালি কালার এগুলার।
এইটারই কালার সব?
জি, এগুলার কালার এগুলা সব।
ওই যে লালের মধ্যে যেটা, ওটা দেখি একটু, একদম নিচে, একদম নিচ দিকে।
এটা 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 লাল আর সবুজ।
হ্যাঁ দেখি এটা।
এই মালটা খুব ভাইরাল এখন বর্তমানে। রোনাটা খুব দারুণ।
এগুলো কি আমাদের দেশি?
জি, এগুলো আমাদের দেশে দেশে ইন্ডিয়ান প্যাডেল বলে চলে।
রং উঠবে নাকি?
না, রঙের গ্যারান্টি এগুলা, রং নিয়ে টেনশন নাই। এখনকার কাপড়ে আর রং ওঠে না। এটা হলো আপনার ওড়না।
পুরো রেড নাই না? নাম কি আপনার দোকানটার?
সাকিব শাড়ি হাউস।
এটার কালার কি আছে একটু দেখেন।
কালার এই যে একটা কালার, এই একটা কালার, এই কালার, এই কয়টা কালার আছে?
মানে তোমার লাল রবার লাগছে, তাই তো পরো না। ঠিক আছে।
আজকে আমরা এসেছিলাম বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম পাইকারি পণ্যের হাটে। তো আমি সারাদিন এখানে টুকটাক যা এক্সপ্লোর করেছি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি আপনাদের জন্য এটা হেল্পফুল হবে। এটা পোড়াদহ রেল স্টেশনের ঠিক পাশেই। আপনারা কিন্তু এটার ভেতরে একটা হাটও পেয়ে যাবেন, যেখানে হচ্ছে পাইকারি দামে সব পণ্য পাওয়া যায়। সেটা আগে ছিল বৃহস্পতি, শুক্র, শনি 3 দিন বসতো, বর্তমানে ওরা বুধ, বৃহস্পতি এবং শুক্রবারে বসছে। তো আপনারা যদি আসতে চান, ব্যবসার জন্য হোক, নিজেদের কেনাকাটার জন্য হোক, এখানে কিন্তু আপনারা পাইকারি মূল্যে বিভিন্ন ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। মেয়েদের সালোয়ার কামিজ থেকে নিয়ে শাড়ি, পাঞ্জাবি, লুঙ্গি কিনেই এখানে। তো চলে আসতে পারেন বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম পাইকারি মার্কেট পোড়াদহতে।